বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কয়েক মাস আগে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন আজ নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠকে আমরা খুব ভালো আলোচনা করেছি আমি আবারও যুক্তরাজ্যের পক্ষ থেকে পুনর্ব্যক্ত করছি যে আগামী বছর বাংলাদেশে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের প্রতি আমাদের সমর্থন থাকবে আমরা নির্বাচন কমিশন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে এক যুগে যুক্ত রাজ্য নির্বাচন কমিশনকে সহায়তা করছে বিশেষ করে জাতীয় নাগরিক শিক্ষা কর্মসূচির মাধ্যমে যেখানে দেশের ঝুঁকিপূর্ণ ও প্রান্তিক জনগোষ্ঠীকে বিশেষভাবে অন্তর্ভুক্ত করা হচ্ছে এছাড়া ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণেও আমরা সহযোগিতা দিচ্ছি তাই আজ সকালে আমাদের বৈঠকের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন কমিশনকে যুক্তরাজ্যের নাগরিক শিক্ষা কর্মসূচি ও ভোট কর্মীদের প্রশিক্ষণ বিষয়ক সহায়তা এই বিষয়গুলো নিয়েই আজকের বৈঠকে আলোচনা হয়েছে আমি আর কোনো অতিরিক্ত মন্তব্য করব না তবে যেমন বলেছি যুক্তরাজ্য আগামী বছরের নির্বাচনের অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ আয়োজনকে সমর্থন করছে